বন্ধুরা আজকে আমি এই ভিডিওতে এরকম একটি ট্রিক দেখিয়ে দেব যে ট্রিক দেখে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন এই ট্রিকটি অনেক ছোট তো কিন্তু কাজ হবে অনেক বড় আপনার ফেসবুক পেজের মাঝে ফলোয়ার্স বাড়ছে না এবং আপনার পেজের মাঝে ভিডিওতে ভিউ হচ্ছে না তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ভিডিও আর এই ভিডিও দেখে আপনার ফেসবুক পেজের মাঝে ভিউসে এবং ফলোয়ার্সে একদম সেরা বেরা করতে পারবেন এক কথাই শেষ দিয়ে দিছি তো বন্ধুরা তো বন্ধুরা আপনার এই ফেসবুক পেজের মাঝে কিভাবে ভিউস এবং ফলোয়ার্স আনবেন একবারে দিনে কমসে কম পাঁচ ছয় হাজার করে ফলোয়ার্স আপনি আনতে পারবেন আপনার ফেসবুক পেজের মাঝে ঠিক আছে তো কীভাবে ফেসবুক পেজের মাঝে দিনে চার পাঁচ হাজার করে ফলোয়ার্স আনতে পারবেন এবং অনেকগুলা ভিউস আনতে পারবেন তার জন্যে কী করতে হবে বন্ধুরা আপনার যেটা ফেসবুক পেজ আছে সেই পেজের মাঝে একটি সিটিংস আপনাদেরকে দেখিয়ে দিব সেই সিটিংসে গিয়ে আপনি এই কাজগুলো করলে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে আপনার ফেসবুক পেজের মাঝে যদি ভিডিওতে ভিউ এবং ফলোয়ার্স না বাড়ে তাহলে আমি আর ইউটিউবে ভিডিওই করবো না অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিয়ে রাখেন প্রথমে তো চলেন বন্ধুরা মূল ভিডিওতে চলে যায় তো বন্ধুরা এটা দেখতেই পারছেন যে আমার ফেসবুক পেজ তো এখানে দেখতেই পারছেন এটা হলো আমার ফেসবুক পেজ আর আমি এখানে নিচের দিকে চলে যাব ফেসবুক পেজের মাঝে ঠিক আছে তো এখানে আপনি যেটা সিটিংস অ্যান্ড প্রাইভেসির অপশন দেখতেছেন তো এটার মাঝে আপনি কি করবেন ক্লিক করে দেবেন এটার মাঝে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার এখানে একটি সিটিংসের অপশন আপনি দেখতে পারবেন তো এই সিটিংস আপনি কি করবেন ক্লিক করে দেবেন তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এরকম পেজ আপনার সামনে শু হয়ে যাবে তো এখানে আপনি কি করবেন আপনার এখানে দেখতে পার্সেন পার্সেন্ট পারফরমেন্স ঠিক আছে তো এটার মাঝে আপনি কি করবেন ক্লিক করে দেবেন এখান থেকে আপনি কি করবেন এখানে দেখতেই এই উপরে ফেভারেটস যেটা অপশন তো এটার মাঝে আপনি ক্লিক করে দেবেন তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলোই আপনার সামনে এখানে দেখতেই পারবেন পেজ শো হয়ে যাবে যেগুলো অনেক বড় বড় যেগুলো পেজ তো সেই পেজগুলো এখানে শো হয়ে যাবে তো যেগুলো আপনার অনেক বড় বড় পেজ তো সেই পেজগুলোতে আপনি কি করবেন এখানে ফেভারেট অপশনে ক্লিক করে এখানে দেখতে এই পার্সেন্ট অ্যাড করে দেবেন ঠিক আছে তো রকম করে অ্যাড করে দিলে কি হবে বন্ধুরা এখানে আপনার যেটা ফেসবুক পেজ আছে সেই পেজের মাঝে এই পেজগুলো অ্যাড হয়ে গেল তাও আবার ফেভারেট লিস্টে ঠিক আছে তো সেই ফেভারেট লিস্টে আপনার পেজগুলোতে এই পেজগুলো অ্যাড হয়ে গেল তো বন্ধুরা এই পেজগুলোতে যখনই ভিডিও দেখতে যাবে তো দেখার জন্য আপনার এই পেজগুলোতে যখনই কেউ একজন এই ভিডিও দেখার জন্য এই পেজগুলোতে চলে যাবে তারপরে কিন্তু আপনার যেটা পেজ আছে সেই পেজগুলো তাদের মোবাইলে হবে এবং দেখতে পারবে তার কারণ হলো এই পেজগুলো আপনার মোবাইলের মাঝে ফেভারেট অপশনে অ্যাড করে নিয়েছেন ঠিক আছে তো সেখান থেকে আপনার তো বন্ধুরা সেখান থেকে আপনার পেজের মাঝে অনেক ফলোয়ার্স এবং এ কিন্তু গেন করবে আপনার ফেসবুক পেজের মাঝে তার ক্লিক করে সেখান থেকে আপনার ভিডিওগুলো দেখতে পারবে এবং আপনার চ্যানেলটিকে আপনার পেজটিকে ফলো করতে পারবে ঠিক আছে তো এরকম করে আপনি আপনার ফেসবুক পেজের মাঝে ফলোয়ার্স এবং ভিউস ইনক্রিজ করতে পারবেন